আজ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আটাত্তরতম জন্মবার্ষিকী, স্বাধীনতার আটাত্তরতম বার্ষিকী উদযাপন। স্বাধীনতা দিবস হলো ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর পনেরোই আগস্ট তারিখটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে প্রধানত অহিংস অসহযোগ ও আইন অমান্য আন্দোলন এবং বিভিন্ন চরমপন্থী গুপ্ত রাজনৈতিক সমিতির অহিংস আন্দোলন। স্বাধীনতা আন্দোলনে হাজার হাজার মানুষ শহীদ হয়েছিল, অনেককে আবার দুঃখ কষ্ট স্বীকার করতে হয়েছিল। দেশমাতৃকার শৃঙ্খল মোচনের জন্য অনেক বিপ্লবী হাসি মুখে ফাঁসির মঞ্চে জীবন বিসর্জন দিয়েছেন। অনেক বিপ্লবীকে মুহূর্তের মধ্যে আজীবন কারাগারে বন্দি করে রাখা হয়েছিল। স্বাধীনতার ঠিক পূর্বের মুহূর্তে ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের ধর্মের ভিত্তিতে বিভাজিত হয় এবং তার ফলে ভারত ও পাকিস্তান অধিরাজ্যের জন্ম ঘটে। দেশভাগের সময় সাম্প্রদায়িক দাঙ্গার প্রচুর ক্ষয়ক্ষতির ঘটনা ঘটে, অনেক মানুষ প্রাণহারা হন এবং প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি মানুষ বাস্তুহারা হন। ভাবতে পেরেছেন? ভাবলে অবাক হবেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট জওহরলাল নেহরু যখন প্রথমবারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেন, ঠিক তারপরেই দিল্লির লালকেল্লার গেটে, লাহোরি গেটের ওপর ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর থেকে প্রতি বছর স্কুল, কলেজ, ক্লাব, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা অফিস জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আসুন আমরা সবাই দেশের জাতীয় পতাকা লাগাই, স্যালুট জানাই, বিনম্র শ্রদ্ধা ভালোবাসা জানাই আমাদের সেই বীর সন্তানকে। আমাদের দেশ মহান, বন্দে মাতরম। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাইক এবং যারা যারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আছে নেক্সট ভিডিও, সুস্থ থাকুন, দেখা হবে, টাটা।